জাতির পিতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তুই বলো আমাদের জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম মোহাম্মদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তুই বল আমাদের আদি পিতার নাম কি?
হযরতে মা ফাতেমা।
এই লাস্ট যে পারবে তাকে এটা পুরস্কৃত করা হবে, ঠিক আছে? তুই বলো ফজর নামাজে কয় রাকাত ফরজ নামাজ?
তিন রেখাত।
জাতির পিতার নাম
পাঁচ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ।
শেখ মুজিবুর রহমান।
উনি বলছে আমাদের আমাদের জাতির পিতার নাম শেখ মুজিবুর রহমান। আমরা দেখি দ্বিতীয় নেক্সট, এনারা সবাই কিন্তু মুসলমানের সন্তান। আমরা দেখি নেক্সট উনি পারে কিনা। বলো তো দেখি বাবা, আমাদের জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনিও বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কারণ আমরা জানি ষোলো বছর ধরে সরকার জি আমাদেরকে যা শিখিয়েছেন আমরা ওইটাই শিখেছি। আসলে ইসলামিক ভাবে জাতির পিতা এখন এরা বলতে পারে কিনা। দ্বিতীয়বার তুমি বলো আমাদের জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম মোহাম্মদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান। তুমি বলো জাতির পিতার নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
না। আসলে আমরা এই চারজন নয়, আমরা গোটা বিশ্বের মানুষদেরকে জানিয়ে দিতে চাই এই চার শাসক এক নয় দুই নয় ষোলোটি বছর ধরে আমাদেরকে, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বইয়ের পাতায় পাতায় শিক্ষা দিয়েছে জাতির পিতা শেখ মুজিবুর রহমান। নাউজুবিল্লাহ। আমাদের জাতির পিতা হবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার বলো আমাদের জাতির পিতার নাম কি? হযরতে
ইব্রাহিম
ইব্রাহিম।
সবাই বলো আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম
বলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নেক্সট আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। হ্যাঁ, তোমরা কি লজ্জা পাচ্ছ?
না।
না, এটা আমাদের শিক্ষার জন্য। বলো আমাদের প্রিয় নবী,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের প্রিয় নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ। তোমাদের দুইজনকে বলি, বলো তো দেখি ফজর নামাজে কয় রাকাত ফরজ নামাজ? তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
Class five. তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে। তুমি বলো ফজর নামাজে কয় রাকাত ফরজ নামাজ?
তিন রেখাত।
চার, পাঁচ second. One, two, three, four, five.
চার রেখাত।
না, চার রাকাত না। তুই বলো দেখি ফরজ নামাজে ফজর সকালে ঘুম থেকে যে নামাজ পড়ে ওই নামাজে কয় রাকাত ফরজ নামাজ?
দুই রাকাত।
মাশাআল্লাহ, দুই রাকাত হবে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
তাহলে আমরা জানলাম সকালে ঘুম থেকে উঠেই ফরজ নামাজ কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত। আমরা এখন থেকে আমরা মুসলমানের সন্তান, রাস্তাঘাটে যে যেখানে যায় আমরা একজন অপরজনকে সালাম দেব। কি বল, কি দেব আমরা?
সালাম।
ইনশা আল্লাহ। এই লাস্ট কোর্সিং যে পারবে তাকে এটা পুরস্কৃত করা হবে, ঠিক আছে? ইনশা আল্লাহ।
আল্লাহ।
লাস্ট কোর্সিং, এই কোর্সিং এ থাকছে আমাদের পুরস্কার, সুন্দর আকর্ষণীয় পুরস্কার। বলো দেখি আমাদের আদি পিতার নাম কি? পৃথিবীতে সর্বপ্রথম যে মানুষটি দুনিয়াতে এসেছিলেন সে মানুষটির নাম কি?
নবী।
তুই বল আমাদের আদি পিতার নাম কি?
হযরতে মা ফাতেমা।
তুই বলতে পারবে আমাদের আদি পিতার নাম কি? পৃথিবীতে সর্বপ্রথম মানুষটি, সে মানুষটির নাম কি? তুমি তুমি বলতে পারবে? আসুন আমরা এর মাধ্যমে আমরা ইসলামিক কথাগুলো, এই জ্ঞানগুলো আমরা সর্ব ভালো ভালো জিনিসগুলো জানতে পারি নাই। এই ছোট্ট বাচ্চারা যখন তুই বললেন যে আমাদের জাতির পিতা শেখ মুজিব, আমার অন্তর ছিঁড়ে গেল ভাইরা। আসলে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি তাদের প্রশ্ন করেছি আমাদের আদি পিতাকে, তারাও সেটা উত্তর দিতে পারে নাই। দুঃখজনক ব্যাপার। ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে আমাদের আদি পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলো পৃথিবীতে সর্বপ্রথম যে মানুষটি, প্রথম মানুষ ছিলেন যার নাম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই মানুষটির নাম কি হযরতে? আমাদের সর্বশেষ প্রশ্ন, এই প্রশ্ন যায় উত্তর দিতে পারবে তাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। ইসলামিক প্রশ্ন, বলো দেখি গোসলের ফরজ কয়টি?
গোসল তিনটি।
হ্যাঁ, তিনটি। কি কি বলতে পারবে? বলো দেখি গোসল ফরজ কয়টি?
তিনটি।
কি কি? তুমি বলো গোসল ফরজ কয়টি?
তিনটি।
কি কি?
নাকে দেওয়া।
আসলে এই সন্তানগুলো কেউ ফাইভে পড়ে, কেউ ক্লাস ফোরে পড়ে, কেউ থ্রিতে পড়ে। আসলে আমাদের সন্তানগুলো সন্তান ওই সময় হবে সন্তানগুলো মাদ্রাসাতে পড়বে। আমরা প্রাইমারিতে পড়ে আমরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছি না, কারণ আমাদের এই প্রাইমারির মধ্যে কোরআন ছিল না, ইসলাম ছিল না। আমরা এই দেশের মধ্যে ষোলোটি বছর স্বৈরাচারের শাসকে আমরা ছিলাম। ইনশাল্লাহ আগামী দেশ শস্য শ্যামলা সোনার বাংলাদেশ। আশা করছি আগামীতে primary class five, three, four প্রতি ক্লাসের ছাত্রছাত্রীরা ইসলামিক সকল ব্যাপারগুলো তারা জানতে পারবে।